হ্যালো বন্ধুরা, ফাইনালি প্রিন্সেপ ঘাট ঘোরা হয়ে গেছে। এবারে আমরা লঞ্চে উঠবো। লঞ্চে উঠে একটু গঙ্গার সন্ধ্যার সময় যে মোমেন্টটা সেটা একটু মজা নেব, আর ওদিকে Howrah সেতুটা দেখবো। হ্যাঁ, দ্বিতীয় হুগলি সেতু তো দেখা হলো, তো সেদিকে যাচ্ছি টিকিট কর্নারে। তো দেখতে থাকো আমার সঙ্গে। তো অনেক দোকান বসে গেছে, চলো। তো বন্ধুরা, এখানে গঙ্গা আরতি হবে আর একটু পরেই, মানে সন্ধ্যা হয়ে গেলে গঙ্গা আরতি শুরু হয়ে যাবে। তো আমরা দেখতে পাই যে গঙ্গা আরতি হয় গঙ্গার ধারে, তো এটাই সেই জায়গা। হ্যাঁ, তোমরা যদি প্রিন্সেপ ঘাট ধরে সরাসরি চলে আসো, হ্যাঁ, তো এখানেই সেই জায়গাটা। বেনারসে যে সন্ধ্যা আরতি হয় ওই জাতীয়, মানে ওই রকমই এখানে সন্ধ্যা আরতি হয়। তো দেখা যাক, যদি আমরা সন্ধ্যা পর্যন্ত থাকতে পারি তো দেখব। ঠিক আছে। তো যেখান থেকে লঞ্চ যায় সেই জায়গায় আমরা প্রায় চলে আসছি, উঠে গেছি ব্রিজে, লঞ্চ ঘাটে চলে আসছি অনেক হাঁটার পরে প্রিন্সেপ ঘাট থেকে। এখানে টিকিট কাটবো, টিকিট কেটে সরাসরি লঞ্চে উঠবো, লঞ্চে উঠে Howrah ব্রিজের দৃশ্য দেখবো। ঠিক আছে, তো টিকিট কেটে নিলাম, এই যে টিকিট কাউন্টার, লঞ্চে উঠবো।
পর্যটন পছন্দ ও পরিকল্পনা অনুযায়ী tour plan, hotel, resort, guest house booking, car rental, তাছাড়া অফবিট পর্যটন।
সরি গাইজ, ভুল করে অন্যদিকে চলে গেছিলাম, মানে অনেকগুলো ফেরি আছে। চাঁদপাল টু জেটি ঘাট, এইটাতে যেতে হবে।
চলে গেল একটা লঞ্চ, চলে গেল, পরের লঞ্চে যেতে হবে এবারে। ছি, ছাড়া পড়ে গেল। এ হে, এবার অল্পের জন্য ছেড়ে দিল, অল্পের জন্য। ভুল, ওটাতে না গিয়ে এটাতে আসতে হতো আগে। এই অল্পের জন্য ছেড়ে চলে গেল আমাদের। ওই যে ওখানে Howrah সেতুটা দেখা যাচ্ছে, একটু কুয়াশার জন্য পরিষ্কার দেখা যাচ্ছে না। আমরা এই ফেরিতে আসছি। এই যে আরেকটা চলে গেল। এই জায়গা থেকে বিদ্যাসাগর সেতু আর ওই যে দূরে Howrah সেতু দুটাই দেখা যাচ্ছে। এই লঞ্চটা এখন এখানে আসবে মনে হয়। তো এই দৃশ্যটা দেখার জন্যই আসলাম। লাইটগুলো এখনও জ্বালায়নি Howrah ব্রিজের, আর একটু পরে ভালো লাগবে। তো ফাইনালি Babughat এ লঞ্চ চলে এসছে, লঞ্চে উঠবো এবারে। তো লঞ্চে উঠে গেছি, অনেক লোক সিট পেয়ে গেছে, কেউ দাঁড়িয়ে আছে। নদীর উপর দিয়ে লঞ্চ চলছে। এদিকে আরেকটা লঞ্চ যাচ্ছে। সামনে Howrah সেতু, একটু কুয়াশার জন্য স্পষ্ট দেখা যাচ্ছে না, সব লাইট জ্বালিয়ে দেয়নি। আর একটু কাছে যাব, তখন ভালো করে দেখা যাবে। ওইদিকে Howrah স্টেশন দেখা যাচ্ছে, পাশেই যে Howrah ব্রিজ। লঞ্চ ভাড়া বেশি নেয়নি, পার হেড ছ টাকা করে নিয়েছিল। লঞ্চ ভাড়া একদমই কম, খুব ভালো পরিষেবা। এই যে চলে আসছি, এবার ঘাটের কাছাকাছি যাবো আমরা। ঘাটটা ওইদিকে আছে, এখানে আমরা নামবো। তো এখানে এখানে এসে একটু Howrah ব্রিজটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
তুমি টেস্ট পেপারটা দেখো, ফ্রন্ট পেজেই আছে। ঠিক আছে, আমি
বিদ্যাসাগর সেতুটা দেখা যাচ্ছে না। তো চলে আসলাম Howrah স্টেশন, এই যে Howrah স্টেশন। তো গাইস এখানে শেষ করছি এই ব্লগটা। Tata, bye bye.